মাত্র 969 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে দুইটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, দুইটি টয়লেট ও একটি কিচেন এবং সামনে দুটি বারান্দা, দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ? আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের 2 থেকে 2.5 শতক জায়গা আছে, দোতলা ফাউন্ডেশন দিয়ে অল্প খরচের মাধ্যমে এরকম একটি বাড়ি করতে চান, তারা চাইলে এইভাবেই করতে পারেন। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে 38 ফিট এবং প্রস্থ রয়েছে 25 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন একটি ওপেন পোর্স নেওয়া হয়েছে এবং দুই পাশে দুটি ব্যালকনি নেওয়া হয়েছে। ওই ওপেন পোর্স দিয়ে সর্বপ্রথম ড্রয়িং রুমে প্রবেশ করা হবে। এই ড্রয়িং রুমটির সাইজ নেওয়া হয়েছে 12 ফিট বাই 10 ফিট। তারপর এই ড্রয়িং রুম থেকে ডান পাশে যে বেডরুমটি, এই বেডরুমটির দৈর্ঘ্য হলো 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই বেডরুমটিতে দুটি জানালা রাখা হয়েছে 4.5 ফিট বাই 4.5 ফিট এবং সামনে যে দুটি ব্যালকনি দেখতে পাচ্ছেন, এই দুটি ব্যালকনি কিন্তু একই ডিজাইনে করা হবে। যে ওই পাশের ব্যালকনিটি যেরকম এখানে শাটারিং করে আমরা এটি ঢালাই করতেছি, এটি স্লোপ চাল দিয়ে করা হচ্ছে এবং এই ব্যালকনিটি এরকম করা হবে। তারপরে কিন্তু এই ড্রয়িং রুমে আবার প্রবেশ করে বাম পাশে এখানে আরও একটি বেডরুম, এটি হলো মাস্টার বেড। এই বেডরুমটির সাইজও নেওয়া হয়েছে 12 ফিট বাই 13 ফিট। এটির সাথে দেখতে পাচ্ছেন একটি অ্যাটাচ টয়লেট এবং এটিতে কিন্তু দুটি জানালা 4.5 ফিট বাই 4.5 ফিট এবং এই যে সামনের যে স্লোপ চালের যে বারান্দাটি, এটি ঢালাই কাজ চলতেছে। এটি ঢালাই হয়ে গেলে কিন্তু এই ডান পাশের ব্যালকনিটা কিন্তু দুইটি ব্যালকনি একই ডিজাইনে করা হবে। এই বেডরুমের সাথে যে টয়লেটটি নেওয়া হয়েছে, এই টয়লেটটি কিন্তু 5 ফিট বাই 6.5 ফিট ক্লিয়ার রাখা হয়েছে। যেহেতু অল্প জায়গার মাধ্যমে কিন্তু দুটি টয়লেট, একটি কিচেন এবং দুটি বেডরুম দিয়ে কিন্তু এই বাড়িটি আমরা সাজিয়েছি। এই টয়লেটটিতে যে পলছাদ দেওয়া হয়েছে, পলছাদের উপরে কিন্তু স্টোর রুমের ব্যবস্থা রাখা হয়েছে। আপনি চাইলে এই স্টোর রুমের মাধ্যমে অতিরিক্ত কিছু মালামাল রাখতে পারবেন। তারপর আবার ড্রয়িং রুম থেকে কিন্তু পিছনে প্রবেশ করবো। এটির পিছনে কিন্তু কিচেন এবং দোতলা যাওয়ার জন্য যে সিঁড়ি এবং সিঁড়ির নিচে কিন্তু একটি টয়লেট দেওয়া হয়েছে। আর এখানে মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাইনিংয়ের জন্য রাখা হয়েছে। যদিও অল্প জায়গা, এখানে কিন্তু ছোট একটা টেবিল বসানো যাবে ডাইনিংয়ের জন্য। এখানে যে কিচেন রুমটা, এই কিচেন রুমটা কিন্তু অল্প জায়গার মাধ্যমে করা হয়েছে। এখানে কিচেন রুমটাতে কিন্তু যে সেলফের কাজগুলো করা হয়নি, পরে সেলফটা শুধু পলচাদের সাথে একত্রিত করে ঢালাই দেওয়া হয়েছে। এখন নিচের যে সেলফগুলো আছে এই সেলফগুলো মাপ মতো একে একে ঢালাই দেওয়া হবে। তারপর সিঁড়ির নিচে যে কমন টয়লেটটা, এটা আপনাদেরকে আমি দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন দোতলা যাওয়ার জন্য সিঁড়ি এবং এইখান থেকে কিন্তু বাহিরে যাওয়ার জন্য আরও একটি দরজা আছে বাম পাশে। যে এটি হলো আপনার কমন টয়লেটটি। আমরা সিঁড়ির যে নিচে টয়লেটটি করেছি, আমরা সিঁড়ির প্রতল ব্যান্ডিংটি ঢালাই দেওয়ার সময় কিন্তু দুটি ধাপ বাড়িয়ে এটা আরও 1 ফিট উঁচু করে নিয়েছি এবং এই বাথরুমের ফ্লোরটা এই মেইন ফ্লোর থেকে কিন্তু আরও 6 ইঞ্চি নিচু করা হবে। টোটাল এই বাথরুমটা 6.5 ফিট ক্লিয়ার থাকবে, ফ্লোর থেকে 6.5 ফিট হাইট থাকবে। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। এখানে দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন 34 ফিট এবং প্রস্থ 25 ফিট 6 ইঞ্চি। এখানে দৈর্ঘ্যের দিকে আমরা আরও জায়গা কিছুটা বাড়িয়ে নিয়েছি। এখানে ড্রয়িং রুমটার যে প্রস্থের জায়গা 8 ফিট দেখতে পাচ্ছেন, এই 8 ফিটের জায়গা কিন্তু আমরা 12 ফিট করেছি। তো এখানে এটি টোটাল দৈর্ঘ্য 34 এবং প্রস্থ 25 ফিট 6 ইঞ্চি। তো এখানে সর্বপ্রথম কিন্তু ড্রয়িং রুমে প্রবেশ করার আগে সামনে একটি পোর্চ, ডান পাশে এখানে একটি বেডরুম এবং ব্যালকনি, বাম পাশে একটি মাস্টার বেড, এটির সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং সামনে ব্যালকনি। তারপরে আবার ড্রয়িং রুম থেকে পেছনের অংশ এখানে যে ছোট্ট ডাইনিং স্পেসটি কিন্তু ড্রয়িং রুমের যে প্রস্থ, এই প্রস্থের জায়গা অনুযায়ী এটি রাখা হয়েছে। তারপরে এই যে কিচেন রুমটি দেখতে পাচ্ছেন, এই কিচেন রুমটি কিন্তু এখানে 7.5 ফিট 7 ফিট, আর আমরা এটি করেছি কিন্তু 6 ফিট 8 ফিট। এবং পিছনের যে টয়লেটটা দেখতে পাচ্ছেন, এই টয়লেটটা কিন্তু 5 ফিট বাই 6.5 ফিট ক্লিয়ার। তারপরে এই যে সিঁড়ি দিয়ে দোতলা যাওয়ার জন্য সিঁড়িটা আছে, এই সিঁড়ির নিচে আরও একটি কমন টয়লেট। এই বাড়িটি কিন্তু সঙ্গে সঙ্গে আমরা দোতলা কাজ শুরু করব। আমরা এখানে দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদেরকে সরাসরি দোতলা নিয়ে যাচ্ছি। এখানে দোতলা কিন্তু আমাদের এই বাড়িটির কলম ঢালাই কমপ্লিট হয়ে গেছে এবং নিচতলায় গাঁথনি কমপ্লিট, নিচে প্লাস্টার এবং দোতলায় ছাদের শাটারিং এর কাজ শুরু হবে। তো এই বাড়িটি যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে 20 লক্ষ টাকার মতো খরচ হবে, আর যদি দোতলা কমপ্লিট করেন তাহলে 35 থেকে 40 লক্ষ টাকা খরচ হবে। এই বাড়িটি আপনার চাহিদার উপর নির্ভর করে 4 থেকে 5 লক্ষ টাকার মতো ব্যবধান হবে। যেরকম আপনি যদি অতিরিক্ত টাইলস না করেন তাহলে কিন্তু 35 থেকে 36 লক্ষ টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন, আর অতিরিক্ত টাইলস করলে আপনি সর্বোচ্চ 40 লক্ষ টাকা খরচ হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন।